ছাত্রদের হাতে স্যাম্পল প্রশ্নপত্র, বাড়ি বাড়ি গিয়ে ভোটের সমীক্ষা, তৃণমূলের হয়ে পড়ুয়াদের নির্বাচনের কাজে লাগানোর অভিযোগ দুর্গাপুরের সরকারি অনুদান পাওয়া এক স্কুলের শিক্ষকের বিরুদ্ধে। বিজেপির Durgapur ৩ নম্বর মণ্ডলের যুব সভাপতি সুজয় মুখোপাধ্যায়ের একটি ফেসবুক পোস্টকে ঘিরে শুরু জোর বিতর্ক। বিজেপি নেতার অভিযোগ, তৃণমূলের অঙ্গুলি হেলনে নডিহা হাই স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের এক শিক্ষক এই কাজ করাচ্ছেন।
এখানে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে এসব করে। কোন স্যার পাঠিয়েছে ভাই?
Kaluraj Ghosh.
Kaluraj
Ghosh.
কোন ক্লাস নেয়?
Class 11, sorry, 12, 12, 12, political science.
কি পড়ায়? Political science পড়ায়।
হুম।
আচ্ছা, তোমাদেরকে কি বলেছে?
বলছি এই সার্ভেটা করে নিয়ে এসে এই যেই তথ্যটা হচ্ছে ওর ভিত্তিতে মহিলাদের কীরকম কী ওপিনিয়ন, তাদের কীরকম কী এই সব মানে সমস্যা হচ্ছে, এর ভিত্তিতে একটা প্রজেক্ট তৈরি করতে।
উনি বাচ্চাদেরকে, যেই বাচ্চারা আগামী দিনে বাংলার ভবিষ্যৎ তথা ভারতবর্ষের ভবিষ্যৎ, সেই বাচ্চাদেরকে তৃণমূল নিজের ভোট প্রচারের কাজে লাগাচ্ছে এবং এই কালুরাজ ঘোষ তার ব্যবস্থা করে দিয়েছেন, ঠিক আছে। আর এই করে তো বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে।
সমীক্ষা করাচ্ছিলেন।
ওই বাচ্চাদেরকে বাড়ি বাড়ি পাঠিয়ে বলছে আপনারা কি 2026-এর এই বিধানসভা ভোটে মহিলাকে কি আপনারা সমর্থন করেন?
তবে এই নিয়ে বিশেষ কিছু বলতে নারাজ নডিহা হাই স্কুলের প্রধান শিক্ষক। প্রতিক্রিয়া নিতে গেলে স্কুলে ঢোকা মাত্র স্কুলের প্রধান শিক্ষক অরুণ মাঝি হাত উঁচিয়ে ক্যামেরা বন্ধ করতে এলেন।
যেটা অভিযোগ ছিল যে নডিহা হাই স্কুল, যে নডিহা হাই স্কুলের উচ্চ বিদ্যালয়, সেই উচ্চ বিদ্যালয়ের যিনি শিক্ষক তিনি নাকি এই কাজটা করেছেন। এবং এই বিষয়ে আমরা প্রধান শিক্ষকের কাছে গেছিলাম তার বক্তব্য নেওয়ার জন্য, তার প্রতিক্রিয়া অর্থাৎ স্কুলের প্রধান শিক্ষক হিসেবে তার ভূমিকা কি আছে এটা জানার জন্য গেছিলাম। কিন্তু প্রধান শিক্ষক যিনি রয়েছেন তিনি কিন্তু কার্যত একদম মানে অসৌজন্যতা বোধ দেখিয়ে তারা কিন্তু ঠেলে দেয় এবং পরিষ্কার বলে দেয় আমাদেরকে ঠেলে দেওয়ার পর যে কোনো রকম বক্তব্য দিতে তিনি নারাজ। এবং এই ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে স্কুলের তরফে কোনো বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা চলছে।
স্কুলের একটি প্রজেক্টের কাজ চলছিল, সেটা নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছিল ছাত্ররা। এখন ভোটে হার নিশ্চিত জেনে বাজার গরম করার চেষ্টা করছে বিজেপি। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের।
হচ্ছে ছাত্রদের নিয়ে বাড়ি বাড়ি যাতে হচ্ছে বাড়ি বাড়ি যে সমীক্ষা বা যে সার্ভে করছে, টোটালটাই পরিবেশ রক্ষার্থে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এবং আমাদের যে আগামী দিনে যে ডেঙ্গুর প্রভাব থেকে যাতে আগামী দিনে কোনো ডেঙ্গুর প্রভাব না বাড়ে, সবাই যাতে সুস্থ থাকে তার উপরে দাঁড়িয়ে উনি হচ্ছে কাজটা করছেন। উনি কোনো দলের কাজ করছেন, উনি কোনো দলের কাজ করছেন না।
ভিডিও ফুটেজ নিয়ে কমিশনের দ্বারস্থ হবে বিজেপি, সাফ জানিয়ে দিলেন Durgapur পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র বড়ুই।
ভোট প্রচারের জন্য কাকে ভোট দিতে হবে, কি করতে হবে, কাকে ভোট দেন, এর থেকে মানে নির্লজ্জ কিছু হতে পারে না। আমি ইতিমধ্যে খবর পেয়েছি, এলাকার মানুষ প্রতিবাদ করেছে। আমি ইমিডিয়েট নির্বাচন কমিশনকে বলবো আমি চিঠি করছি ব্যবস্থা গ্রহণ করার জন্য।
কেন পড়ুয়াদের দিয়ে এই ধরনের সমীক্ষা করানো হবে? স্কুলের প্রজেক্টে কেন রাজনীতি আসবে? প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে স্কুলের তরফে কোনো বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা চলছে। গোটা ঘটনাকে ঘিরে এখন স্বাভাবিকভাবে বেশ কিছু প্রশ্ন উঠেছে এবং সেই প্রশ্নের ভিত্তিতে কিন্তু রাজনীতির ময়দান স্বাভাবিকভাবে শাসক বিরোধী যে রাজনৈতিক ময়দান, সেই রাজনৈতিক ময়দান কিন্তু তোলপাড় হয়েছে। দুর্গাপুরের নডিহা থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.